Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। Assam এর ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম কি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের সব দিনের মতো আজকের এই ব্লগটির জন্য খুব ভালো লাগবে। ভয়েসটা দিচ্ছি, বাইরে না অনেকটাই বৃষ্টি পড়ছে, তাই হয়তো তোমরা আমার আওয়াজটা ঠিকঠাকভাবে শুনতে পারবে না। তো এই যে রান্না করেছিলাম কি বলো তো, ঝিঙ্গে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। তো সকালবেলা উঠে পড়েছি, কিন্তু আজকে যেহেতু সানডে তাই একটু লেট হলো ঘুম থেকে উঠতে। সানডে, হ্যাঁ, আজকে অনেকটাই লেটে ঘুম থেকে উঠেছি। তো আজকে আমি তোমাদের সাথে ব্লগটি শেয়ার করব সকাল 7টা থেকে 12টার মধ্যে প্রত্যেকটা কাজ আমি কি করে গুছিয়ে সময়ের মধ্যে শেষ করি, সেটাই আজকে আমি তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো এখন কটা বাজে বলো তো? এখন 7:30 বেজে গেছে। হ্যাঁ বন্ধুরা, কারণ তার আগে তো তোমরা দেখতেই পেরেছো আমি কিন্তু চা খেয়ে নিয়েছি। আর রান্নাটা কি ছিল, রাত্রেবেলা রান্না করেছিলাম ঝিঙ্গে আলু মাছ, তো সেগুলো রয়ে গেছে। তো চা খাওয়ার সময় আমাদের যেহেতু ফ্রিজ নেই, চা মানে তরকারিটা নষ্ট হয়ে যাবে, তাই সেজন্য আমি কি করি, আবার এগুলো গরম করে তারপর রেখে দিই। তো যাই হোক, ওইদিকে গরম করলাম। আর আমার জানো তো, আমরা এটাকে বলি কারকোল পুর। তো আমার কারকোল পুর খেতে ভীষণ ভালো লাগছিল, মানে ভীষণ ইচ্ছে করছিল। তো ভাবলাম ঘরে যেহেতু আছে তো চলো বানিয়ে নেওয়া যাক, তাই না? কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়। তো আমরা যদি সময়ের কাজ সময় মতো করে ফেলি তাহলে আমাদের কিন্তু ততটা পরিশ্রম হয় না। হ্যাঁ, গরম অনেকটাই পড়েছে, কিন্তু গরমের মধ্যেও যদি তুমি সব সময় বুদ্ধি করে কাজ করতে পারো, তোমার প্রতিটা কাজ, প্রতিটা সংসারের সব দায়িত্ব কর্তব্য তুমি কিন্তু খুব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিতে পারবে। <laughs> তো দেখো, এই কারকল পুরের জন্য আমি কারকলটাকে কেটে সেদ্ধ করে নিয়েছি। তারপর যেটা করলাম, কারকলের ভিতরে যেটা থাকে সেটা কিন্তু আমি এবার বের করে নেব।
হ্যাঁ, সকালবেলা জানো তো এই যে বরমশাই আজকে অনেকটা লেটে উঠেছে। তো যাই হোক, বরমশাই লেটে উঠলেও কিন্তু বাড়ির বউরা যদি এতটা লেটে উঠি তা কিন্তু সুবিধে হয় না বা দেখতেও ভালো লাগবে না। আর আমার অভ্যাসটা আমি একদমই নষ্ট করতে চাই না, তবুও কিন্তু আজকে অনেকটা 7টা বেজে গেছে। তো যাই হোক, ওই যে দেখো শস্য, এগুলো কি? এগুলো সাদা শস্য, এগুলো আমি একটুখানি ভেজে নিচ্ছি এই কারকল পুরের মধ্যে দেবো বলে। কারণ কি জানো তো, শস্যটা একটু একটু ভাজলে না অনেক সুন্দর একটা স্মেল মানে বের হয়, আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো ওইদিকে কারকুলের সব কিছু সেদ্ধগুলো বের করে নিয়েছি। এবার কিন্তু বেটে মশলাটা আমি এবার রেডি করে নেব। তো মশলাটা কিভাবে রেডি করব তোমরা সম্পূর্ণই দেখতে থাকো। কিন্তু আজকে আমি কারকলের পুরটা একদমই নিরামিষ করব। হ্যাঁ, তোমরা হয়তো পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু করতে পারো, আর শীতল দিয়েও করা যায়, কিন্তু না, আজকে আমি পুরোটাই নিরামিষভাবে করব। হ্যাঁ, কারণ নিরামিষটা করলেও বেশ ভালো লাগে খেতে, আর 2-3 দিন না রেখে রেখে খাওয়াও যায়। এগুলো বানাতে গেলে অনেকটা পরিশ্রম, তাই আর কি আমি মনে করি রান্না করে এগুলো একটু যদি রেখে দেওয়া যায় অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, ওইদিকে দেখো আমি কি করছি বলো তো, এই যে বিচিগুলো যেগুলো ছিল কারকুলের মধ্যে সেগুলো কিন্তু আমি এক এক করে বের করে নিলাম। বের করে এবার এগুলো প্লেন করে বেটে নেব। হ্যাঁ, প্লেন করে এগুলো বেটে নেব, না হলে কি হবে জানো তো, এটার ভিতরে একটু শক্ত শক্ত টাইপ থাকবে, খেতে কিন্তু একদমই ভালো হয় না। আর হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ এই দিদিভাইটাকে একটুখানি সাপোর্ট করো, আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের সবার পরিবারের সাথে একটুখানি শেয়ার করে দিও। আমার কাছে রবিবার দিনটাই কিন্তু অনেকটা শান্তিপূর্ণ দিন। কেন? আমি এই দিনটাতে সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি। আর তোমরা সকলেই জানো যেহেতু বাইরে জব করলে কিন্তু সেইভাবে ভিডিও কিন্তু শ্যুট করা যায় না, খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে আমাকে কিন্তু ভিডিও শ্যুট করতে হয়। তার জন্য অনেক সময় কি হয়, ভিডিওতে ওলট পালট হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, ওইদিকে দেখো মশলা আমার সম্পূর্ণ রেডি। শস্য বেটে নিয়েছি, সাথে এই বিচিগুলো কাঁকরকুলের ভেতরে যেটা রয়েছিল সেগুলো একবারে বেটে নিয়েছি। সাথে কিন্তু দুটো কাঁচামরিচ দিয়েছি। এগুলো নিরামিষ যদি খেতে চাও, একটু যদি ঝাল ঝাল না হয় খেতে কিন্তু একদমই ভালো হয় না, তাই আর কি আমি একটুখানি ঝাল দিয়েছি আজকে। হ্যাঁ বন্ধুরা, কারণ একটু যদি ঝাল ঝাল না হয় আমার মনে হয় খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, যেহেতু শস্য দিয়েছি, শস্য দিলে আমার মা আর কি বলে যে না, সর্ষে দিলে তুমি জিরেটা ইউজ করো না, কিন্তু আমার মনে হয় একটু হালকাভাবে একটু দিয়ে দিই। তো আমার রান্নার প্রতি অতটা কিন্তু জ্ঞান নেই, কিন্তু তবুও কিন্তু আমি ভাবি যে আমি চেষ্টা করি আমার মতো করে করার। হ্যাঁ, তবে আগে জানতাম না, এখন অনেকটাই শিখে গেছি। তো ফাইনালি আমার এটা রেডি হয়ে গেছে মশলাটা। এইবার আমি এটার মধ্যে ভরে এর মধ্যে বেসন দিয়ে তারপর ভাজা করে নেব। তো এগুলো খেতে গেলে না অনেকটা পরিশ্রম, অনেকটা সময় বের করতে হয়, আর এগুলো ডেলি না মানে হয় না, হয়ে ওঠে না। তারপর আমার অনেক কাজকর্ম, আর আজকে আমার বরমশাই অনেকটা হেল্প করেছে, যেহেতু ও বাড়িতে ছিল আর ওরটাও শরীরটাও তেমনটা ভালো নয়, তো ভালো না হলেও জানো তো ও কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে। তো যাই হোক, ভালো লাগলো। আর জানো তো আজকে ও বাড়িতে ছিল, তবুও কিন্তু আমি ক্যামেরা অন করে ভিডিও করছি, কিন্তু আমাকে কিছু বলেনি, তার জন্য আমার আরও ভীষণ খুশি লেগেছে। তো যাই হোক, আস্তে আস্তে আমার জায়গাটা ও যদি বুঝতে পারে সেটাই আমার কাছে অনেক, তাই না বলো তো বন্ধুরা? তোমাদের ভালোবাসা অবশ্যই পাচ্ছি। তোমরা যারা আমার ভিডিও দেখো, যারা রেগুলার আমার ভিডিও দেখতে পছন্দ করো, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ হ্যাঁ, আজকে খুশি হয়েছি ভিডিও করছি, বর কিন্তু তেমন আমাকে কিছু বলেনি, তেমন বলতে কোনোটাই কিছু বলেনি, তাই আমার আরও ভীষণ খুশি লেগেছে যে যাই হোক ভিডিও শ্যুট করছি কিন্তু আমাকে কিছু বলেনি, তাই দেখে আরও মনটা খুশি হয়ে গেল। যাই হোক, আস্তে আস্তে হয়তো ও বুঝতে পারছে যে আমি ভিডিওকে অনেকটাই ভালোবাসছি, তাই ভিডিও করতে আমার ভীষণ পছন্দ হয়। তো হ্যাঁ বন্ধুরা, দেখো সকাল থেকে উঠে রান্নার কাজে শেষই হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, প্রায় 9টা বেজে গেছে এখন, কিন্তু সেই রান্না কমপ্লিট, ভাতও হয়ে গেছে, তো রাতের তরকারিও ছিল, আর কিছু মেনু করব না। এবার ছেলেকে ভাতটা দিয়ে দেব, ও খাবে, আর আমি যাব স্নান করতে। তো অনেকটা হেল্প করেছে বললাম তোমাদেরকে আমার বরমশাই, তোমাদের দাদাভাই আজকে আমার ঘরটার একটুখানি মুছে দিয়েছে, তো বেশ অনেকটাই হেল্প করেছে। এইবার আমি স্নান টান কাপড় ধুবো, হ্যাঁ কাপড় কয়েকটা রয়েছে সেগুলো ধুয়ে দিয়ে তারপর ঠাকুর ঘরে চলে যাব। আর ঠাকুর ঘরে গিয়ে আজকে ঠাকুর ঘরের যে নিচের ইয়েটা আছে তো সেটাকে চেঞ্জ করে নেবো কাপড়টা আর কি। তো দেখবে আমরা সবসময় কাপড় চেঞ্জ করি, আর ঠাকুরকে যদি একটু চেঞ্জ করে না দেওয়া হয় আমার মনে হয় ভালোই লাগে না। তো যাই হোক, এদিকে হচ্ছে বৃষ্টি বাইরে, হয়তো তোমরা ভয়েসটা ক্লিয়ারভাবে শুনতে পারবে কি না তাও আমার সন্দেহ আছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর প্লিজ সাপোর্ট করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো কাপড় তো আমার ধোয়া হয়ে গেছে, এবার মেলেও নিচ্ছি। হ্যাঁ, মেলে টেলে তারপর স্নান টান করে আমি কিন্তু 12টার মধ্যেই কিন্তু, সত্যি 12টা বলছি কিন্তু 11:30টার মধ্যেই কিন্তু আজকে দেখলাম আমার কাজগুলো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আগের দিন বা রাতের বেলায় সমস্ত কাজগুলি গুছিয়ে করে নেওয়ার, যাতে আমার অনেকটা সময় বেঁচে যায়। তো যাই হোক, ওইদিকে কাপড় মেলা হয়ে গেছে, আর টুকিটাকি ছিল ওইগুলো মেলে নেব, আর বৃষ্টি বৃষ্টিরও ভাব চলে আসছে। তো যাই হোক, আমার ওদিকে মেলা হয়ে গেছে, এইবার কিন্তু আমি স্নান করতে চলে যাব। আর তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও, আর ভালো লাগছে কি না সেটাও কিন্তু জানিও, আর ভিডিওর মধ্যে কি ভালো লাগে অবশ্যই বলো আমাকে। তো চলো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর আমরা সংসারে, আমরা প্রতিটা কাজ সংসারের গুছিয়ে করার চেষ্টা করি, তাই না বলো তো? আমরা বাড়ির বউরা আমরা প্রত্যেকেই কিন্তু চেষ্টা করি সুন্দরভাবে পরিপাটি করে সংসারের কাজগুলি গুছিয়ে করে নিতে, তাই না বলো? তো সেটাই আমাদের কাছে অনেক পাওনা, তাই না? তো চলো এবার অনেকটা বকবক করে ফেলেছি, তোমাদের জানি না কেমন লাগছে।
তো ফাইনালি কাপড় উপর ধোয়া হয়ে গেছে, আর এখন বোঝা যাচ্ছে যে বৃষ্টি চলে আসবে। বৃষ্টি তো বুঝতে পারছি না বৃষ্টি আসবে কি না। তো যাই হোক, এবার স্নান টান করবো, স্নান টান করে চলো ঠাকুর দেবো। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
তো দেখলে তো বন্ধুরা কতটা ফুল পেয়ে গেছি। আর ওই যে বলছিলাম যে কি বলো তো, ওই যে চেঞ্জ করে নিয়েছি, এই যে এটা ঠাকুরঘরটা আজকে পাল্টে নিয়েছি, মানে কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। আর ওইদিকে আমার পুজো দেওয়া হয়ে যাচ্ছে। তো চলো পুরো পুজোটা দিই, আর তোমরা দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটি আমি আর বড় করছি না, কারণ 11:30 বেজে গেছে, আর তোমাদের সাথে শেয়ার করা ছিল 12টার মধ্যে। তো হ্যাঁ বন্ধুরা, আজকের আমি এই ব্লগটি এই পর্যন্তই রাখবো, আর বড় করব না। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো অংশ যদি তোমাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারকে বড় করতে সাহায্য করো। আর হ্যাঁ বন্ধুরা, আমি প্রত্যেকটা দিনই বিকেল 5:30টার সময় ভিডিও দিই, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমাকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কিন্তু করে নিতে পারো, আমি তোমাদের প্রত্যেকেরই উত্তর দিয়ে দেব। তো চলো পুজোটা দিয়ে দিলাম, আর সবার কাছ থেকে আজকের মতো বিদায়ও নিয়ে নিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ফ্রেশ ভিডিওর সাথে।